পরামর্শ হতে পারে, তিনি পরামর্শ গ্রহণ করবেন। উপযুক্ত ব্যক্তির কাছে পরামর্শ চাওয়া, আপনি পরামর্শ চাবেন, এই কাজটা কিভাবে করবেন, সে উপযুক্ত ব্যক্তির কাছে পরামর্শ চাইতে হবে। সম্মানিত উপস্থিতি, তার বাস্তবায়ন করার জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, মাঠে ময়দানে ছড়িয়ে পড়তে হবে। আজকে যে এই পক্ষ চলছে, পক্ষ পালনের জন্য আমাদেরকে এই চোদ্দ দিন পনেরো দিন সংগঠন গুছাতে হবে, সংগঠন বৃদ্ধি করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সর্বশেষ যে পয়েন্ট, মুহাসাবা। মুহাসাবা মুহাসাবা যে পারস্পরিক সংশোধনের পন্থা, সংশোধন ও উন্নয়নের জন্য গঠনমূলক সমালোচনা হচ্ছে মুহাসাবা। সংশোধন ও উন্নয়নের জন্য গঠনমূলক সমালোচনাই হচ্ছে মুহাসাবা। গঠনমূলক সমালোচনা করতে হবে। মুহাসাবা গঠনমূলক সংশোধন, সংশোধন ও উন্নয়নের জন্য গঠনমূলক সমালোচনা করা। সম্মানিত হাজিরিন, মুহাসাবা এমন একটি জিনিস, সংগঠন সকল বৈঠকে মুহাসাবা গুরুত্ব দিয়েছে। যেখানে মুহাসাবা নাই সেখানে গীবত ঢুকে গেছে। এই মুহাসাবা দুই প্রকার। মুহাসাবা কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ব্যক্তিগত মুহাসাবা, আর একটা হচ্ছে কি সামষ্টিক মুহাসাবা। ব্যক্তিগত মুহাসাবা, আপনি ব্যক্তিগত মুহাসাবায় ব্যক্তির সাথে আপনি কন্ট্যাক্ট করবেন। আপনার একজন কর্মীর একটা দোষ ত্রুটি ধরা পড়ছে, তার সাথে দরদ ভরা মন নিয়ে তার সাথে আপনার যোগাযোগ করতে হবে। তাকে বলতে হবে, ভাই ইসলামী আন্দোলন করবে, আমাদের জন্য এটা শোভা পায় না। আপনি তাকে সংশোধন করবেন, এক থেকে দুইবার সংশোধন করবেন, তিনবার প্রয়োজন হয় তার সাথে কন্ট্যাক্ট করবেন, মুহাসাবা করবেন। যদি সংশোধন না হয় তাহলে আপনি আপনার দায়িত্বশীলকে বলবেন যে ভাই অমুক কর্মী ভাই, আমাদের অমুক ভাই, সে যে মহাসভা করতেছি সেটা আমার কথা শুনতেছে না। তখন তিনি চেষ্টা করবেন, তিনি তাকে সংশোধন করার চেষ্টা করবেন। তাদের যদি না হয় তাহলে ওই দায়িত্বশীলের অনুমতি নিয়ে আপনি আপনার ওই ফোরামে উত্থাপন করতে পারবেন। আপনি তার অনুমতি না নিয়ে করতে পারবেন না। তাহলে শৃঙ্খলার পরিবর্তে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। ব্যক্তিগত মহাসভাটা এমন নয় যে দেখা হচ্ছে এখন আপনার কি আপনার দোষ দেখা হচ্ছে সাথে সাথে।
পানি ভরার কাজ চলতেছে।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা পানি সংরক্ষণ করতেছেন। দুপুরের খাবারের প্রস্তুতি চলছে। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা খাবার রেডি করতেছেন। এখানে টোটাল খাদ্য বিভাগের টেক ওভার দেখাশোনা করতেছেন আমাদের পৌর আমির সাহেব।
আপনার বাসায় বারো জনের খাবার পাঠাই।
এখন খাবার দাবারের ব্যাপারে খোঁজখবর নেওয়ার জন্য আমাদের উপজেলা আমির তিনিও এসেছেন খোঁজখবর নেওয়ার জন্য।
আপনার বাসায় একটা লোক পাঠাবো, তারপরে
বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা আদর্শ সংগঠন। এই খাবার রেডি করা হচ্ছে, যখন খাবারের বিরতি দেওয়া হবে সবাই এসে বসে পড়বেন এবং সুশৃঙ্খলভাবে খাওয়া দাওয়া শেষ করবেন। কোনো হই হুল্লা নেই, চিল্লাপাল্লা নেই, কোনো তাড়াহুড়া নেই। কিন্তু আমরা আজকে এই উপজেলা কর্মী শিক্ষা শিবিরে সারা দিনব্যাপী যে কার্যক্রম চলছে, আমাদের যারা স্বেচ্ছাসেবক ভাইয়েরা কাজ করতেছেন তারা প্রত্যেকেই বাংলাদেশ জামাত ইসলামের একজন রোকন এবং রোকনরাই এই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেন বেশিরভাগ। তার কারণ তাদের আদর্শ, তাদের চিন্তা চেতনা, তাদের ধৈর্য পরীক্ষা দিয়ে তারপরেই তাদের রোকন হতে হয়। এখানে আমাদের কাজ করতেছেন অভ্যর্থনায় আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, যারা আসবেন তাদেরকে রিসিভ করবেন এবং কারো কোনো অসুবিধা বা কোনো কমপ্লেন, কোনো অভিযোগ থাকলে এখানে বলবেন এবং প্রত্যেককেই একটা খাতা, একটা কলম উপহার দিবেন এবং তাদেরকে দিক নির্দেশনা।
দিচ্ছেন এই ভাইয়েরা আমার, কুদ্দুস ভাই নদমোল্লা ইউনিয়নের সেক্রেটারি মহোদয়, এবং ভাই আপনার নাম কি জানো? মোহাম্মদ আলমগীর হোসেন, দায়িত্ব? জি আলহামদুলিল্লাহ। আপনি একটু জি দায়িত্ব? জি আলহামদুলিল্লাহ, বাইতুল মাল দায়িত্ব পালনে আছেন ইউনিয়ন লেভেলে, এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন। বাহ, কত সুন্দর।